আগের একটি ভিডিওতে যারা রুবি কিনতে পারেন না, অর্থাৎ বিশেষ করে আনট্রিটেড আনহিটেড রুবি নিতে পারেন না, তার পরিবর্তে আমি স্পিনেলের বিষয়ে আমি বলেছিলাম। এখন বিষয় হলো, এই স্পিনেল দেখতেও অনেকটা ওল্ড বার্মা রুবির মতনই। অনেকে ভুল করে এই ধরনের স্পিনেলকে ওল্ড বার্মা বলে বিক্রিও করে থাকেন, অনেকে ভুল করে কিনেও থাকেন। এখন আমি এই ওল্ড বার্মা রুবি আর স্পিনেল কিভাবে আপনি পার্থক্য করবেন আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আমি একটি কথা বারবার করে বোঝানোর চেষ্টা করি যে আমি বা আমার মতন অনেকেই যারা ইউটিউবের মাধ্যমে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষার আইডিয়া দিয়ে থাকেন বা আমরা দিয়ে থাকি, আপনি যখন রত্ন ক্রয় করবেন তখন কখনোই নিজে যেন এক্সপার্টাইজের চেষ্টা করবেন না। আপনি কোনো ভরসাযোগ্য ল্যাবে অবশ্যই পরীক্ষা করিয়ে তারপরে রত্ন ক্রয় করবেন। আসুন তার সত্ত্বেও মোটামুটি একটা বেসিক একটা আইডিয়া দেওয়ার আইডিয়া দেওয়ার চেষ্টা করি এবং দেখানোর চেষ্টা করি একজন জেমোলজিক্যাল ল্যাবে কীভাবে অতি সহজে ওল্ড বার্মা রুবি আর স্পিনেলের মধ্যে ডিফারেন্সিয়েট করা সম্ভব। জিনিসটি লক্ষ্য করবেন সেটি হলো, স্পিনেল যতই লাল কালারের হোক না কেন বা পিঙ্ক কালারের হোক না কেন, এর মধ্যে সবসময় একটা পার্পলিশ একটা শেড এর মধ্যে থেকেই যায়। আর একজন জেমোলজিস্ট যখন রুবি আর স্পিনেলের পার্থক্য করেন সেক্ষেত্রে তার প্রয়োজন পড়ে খুব সহজভাবেই পার্থক্য হয় একটি রিফ্র্যাক্টোমিটার। আসুন আমি রিফ্র্যাক্টোমিটারে কীভাবে এই দুটি জেমস্টোনসের মধ্যে ডিফারেন্সিয়েট করা হয় দেখাচ্ছি। এখানে রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স যেটা দেখা যাচ্ছে এটি হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন সিক্সের সামান্য বেশি, অর্থাৎ যেটা রেশিও যে কোনো রুবির ক্ষেত্রে যেটা হয় one point seven six two থেকে ওয়ান পয়েন্ট সেভেন সেভেন জিরোর ভেতরে। এক্ষেত্রে তাহলে আইডেন্টিফাইড হলো এটি রুবি। আর সেকেন্ড রত্নটির ক্ষেত্রে রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স দেখাচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন ওয়ান জিরোর সামান্য কিছু বেশি। অনায়াসেই আইডেন্টিফাই এই যে জেমস্টোনসটি, এটি একটি স্পিনেল। তো এটি যেটি দেখালাম এটি অবশ্যই একটি মাত্র স্টেপ, এটির মধ্যে মোটামুটি আমরা আইডেন্টিফাই করলাম, কিন্তু এর পরবর্তী আরও কিছু স্টেপ থাকে, যেমন এর ইনক্লুশনসের প্যাটার্ন আমাদের দেখার প্রয়োজন হয়, কারণ কি অনেক সময় রুবি যেমন সিনথেটিক হয় তেমন স্পিনেলও সিনথেটিক আসে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের বলবো যে কখনোই রিফ্র্যাক্টোমিটার কিনে নিয়ে আমি জেমোলজিস্ট হয়ে গেলাম যে অনায়াসেই রুবি আর স্পিনেলের আইডেন্টিফিকেশান করে নিলাম, তা করতে যাবেন না। এর অনেকগুলো পদ্ধতি, অনেক নলেজের দরকার হয়। আপনি যখনই রুবি কিনবেন বা স্পিনেল কিনবেন অবশ্যই ভরসাযোগ্য জেমোলজিক্যাল ল্যাবে পরীক্ষা করিয়ে তারপরই কিনবেন।